এবছরে ফুল শেষ হয়ে আসছে, বেশি লাগাতে পারিনি। এই যে এদিকে জ্যাক ব্যস্ত, কিছু না কিছু মুখে দিয়ে তো করতেই থাকবে। এখন একটা এক টুকরো জলের পাইপ আছে, বুঝলেন তো। তো আর এই যে এদিকে রয়েছে দেখো, এই গাছটাও জেট প্ল্যান্ট, বেশ সুন্দর পাতা টাতা বেরিয়েছে। কদিনের পরে এটা একটা নির্দিষ্ট শেপের মধ্যে চলে আসবে। করতে চেয়েছিলাম, দেখি কতটা করে উঠতে পারি। তো আসুন চলুন, এই যে চলুন এবার শাশুড়ি মাকে খেতে দেবো। তো রুটি আছে, চা আছে, আর পায়েস দিয়েছি। কথা ডাল আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। এটা দিলে পরে স্বাদটা। কী হচ্ছে এখন জিয়া?
এখন কোশ্চেন্সগুলো দেখছি।
ও, বাংলা কেমন হলো এক্সাম আজকে?
ভালো গেল।
ও, আর রচনা সব কমন এসেছিলো কালকে যেগুলো করেছিস?
হ্যাঁ, যেটা যেটা কালকে করেছিলাম না, ওইটাই এসেছিল বিজ্ঞানের অবদানটা, আর চিঠিও সেম।
আর ইয়ে কি বলে, পরের দিন তো হিন্দি আছে না, হিন্দিটা ঠিক মতন প্রিপারেশন করতে হবে।
হুম হুম
আচ্ছা, আর খিদেও তো পেয়েছে, সে কোনো সকালে খেয়েছিস, চল এখন খেয়ে নেওয়া যাক।
হুম
খেটে নিয়ে তারপরে আবার হিন্দিটা একটু শুরু করে নিবি, ঠিক আছে?
ঠিক।
হুম।
কি করেছো খাবারে?
ওই আজকে তোর ডাল করেছি, মুগ ডাল লাউ দিয়ে করেছি, পটল ভাজা করেছি, আর ডিমের ঝোলও করেছি, পাঁচমিশালি একটা সবজি করেছি, আর কষা চিকেন করেছি।
বাহ,
হ্যাঁ, তো তুই কি খাবি বলতো?
আমি তো চিকেন খাবো।
ও, আর ডাল খাবি না? ডালটা খা, ডাল একটু খাওয়া ভালো জানিস তো।
না, আচ্ছা একটু দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, আর চিকেন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা যা এবার ঘরে যা, আমি খাবারটা নিয়ে আসছি।
হুম।
এই যে পটল ভাজা, পাঁচ মিশালি একটা সবজি, ডিমের ঝোল করেছি, পেঁয়াজ ছাড়া এবার ডিমের ঝোলটা করেছিলাম, আর একটু ফুলের চাটনি ছিল নিয়ে নিয়েছি, আর লাউ দিয়ে যে মুগ ডাল করেছি সেটা নিয়ে নিলাম।
চলুন খেয়ে নেওয়া যাক। সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। এই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই আজকে রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।